আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসাদা হারবার ফেরিঘাট, এ পাশের দিকে অনেক বড় বড় ফেরি দাঁড় করে রাখা হয়েছে। এখন আমরা মিনি বাসে চড়ে আসলাম ফুকেট থেকে। অনেক সময় লাগছে, আমি ঘুমায় পড়ছিলাম, নিজেও জানি না কখন। আমাদেরকে এখন যেতে হবে কাউন্টার নাম্বার নাইনে, এই যে এখানে। এখান থেকে আমাদেরকে হয়তো ফেরিতে ওঠার জন্য এন্ট্রি করবে, তারপরে আমরা বুঝতে পারবো যে আসলে
Two person.
কতক্ষণ সময় লাগবে। রাসাদা হারবার যে ফেরিঘাট, সেই ফেরিঘাট থেকে আমরা এখন যাচ্ছি হচ্ছে ফিফি আইল্যান্ডে। দেখুন, ফিফি আইল্যান্ডে যাওয়ার জন্য কিছু বোটগুলো দেখা যাচ্ছে। আর এখানে একটি পাহাড়ও এরকমভাবে দেখা যাচ্ছে, যে পাহাড়গুলোকে খুব সুন্দর করে আমরা ফিফি থেকে দেখতে পারবো। ঠিক ওই রকম ধাঁচের একটি পাহাড়ও দেখা যাচ্ছে। যাই হোক, আমরা কিন্তু অনেক দূর এগিয়ে এসেছি এবং মোটামুটি জানলার কাছে একটা সিট নিয়েছি। ভাইকে পাঠালাম উপরে যদি সিট থাকে সেটা দেখে আসার জন্য, যে আসলে উপরের সিটটা কেমন। আর আমার কাছে মনে হচ্ছে এটাই হচ্ছে বেস্ট একটা প্লেস। যাই হোক, এখানে থাকতে থাকি, দেখি কিরকম লাগে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটি দোকানে। এই দোকান থেকে ফিফটি বাতে ফিফটি বাতে আমি একটা নুডলস নিয়েছি। সেটা হচ্ছে চিংড়ি মাছের সি ফুড, মানে সাগরের চিংড়ি, সেটার একটা স্যুপ নিলাম বা নুডলস। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে খুবই সুন্দর একটি বিষয় যে এখানে পঞ্চাশ বাত, একশো বাত, এর নিচে কিছু পাওয়া যায় না। সর্বনিম্ন বিশ বাতে একটি কলা। এই একটি কলার দাম বিশ বাত, মানে বাংলা টাকায় বিশ গুণ চার, প্রায় আশি টাকা ছিয়াত্তর টাকার মতো হবে। যাই হোক, একটা কলার দাম যদি ছিয়াত্তর বাংলা টাকা হয়, কি একটা ব্যাপার। যাই হোক, আমরা আপনাদেরকে নতুন নতুন বিষয় দেখাতে থাকবো। আমার এই জায়গায় একটি স্টিকার লাগিয়ে দিয়েছে, যারা এই রাসাদা হারবার থেকে ফিফি আইল্যান্ডে যাবে তাদের প্রত্যেকের এখানে একটা স্টিকার লাগিয়ে দেয়, এবং সেইটা লাগিয়ে দেওয়ার পরে কোন ব্যক্তির কোন কালারের স্টিকার লাগানো হয়েছে এটার উপর বেসিস করে তাকে সেই ধরনের ফেরিতে উঠানো হয়। এই ফেরিটা ওইটা থেকে একটু ছোট। ওখানে কিছু ফরেনার আছে যারা হয়তো আরো বেশি টাকা দিয়ে টিকিট কেটেছে। আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার টিকিটের মাধ্যমে আমাদের রুম থেকে এখানে অনেক দূর, প্রায় এক ঘন্টার পথ, সেইটা আমাদের আসতে সময় লেগেছে। সেখান থেকে আবার এই ফেরিতে চড়ে আমরা ফিফি আইল্যান্ডে যাব, সেটা দিয়ে পুরোপুরি পাঁচশো পঞ্চাশ বাত, এর মধ্যেই কমপ্লিট। এখন আমরা যাচ্ছি ফিফি আইল্যান্ডে। বন্ধুরা, পরিবেশটা অনেকটা ভালো, আবহাওয়া একটু পরিবর্তন হয়েছে। এখন আমরা আছি আমাদের সেই ফেরিতে, এবং ফেরি বললে ভুল হবে, বাংলাদেশের মতো নয়। বাংলাদেশের ফেরিগুলো খুবই আস্তে যায় এবং অনেক বড় এবং অনেক এতে গাড়ি থাকে। আর এই ফেরিগুলো হচ্ছে কোনো গাড়ি ঘোড়া কিছুই না, এগুলো শুধুমাত্র মানুষকে পরিবহন করবে। কিন্তু এইগুলোর গতি এত বেশি তা বলে বোঝাতে পারবো না। চলুন আপনাদেরকে একটু দেখাই। খুবই গতি, অত্যন্ত গতি এবং খুবই দ্রুত যায়। এবং আমরা খুব শীঘ্রই হয়তো ফিফি আইল্যান্ডে চলে যাব। ফিফি আইল্যান্ডের কাছাকাছি আমরা প্রায় চলে আসছি মনে হচ্ছে, কারণ ফিফি আইল্যান্ডের একটি বিশেষ গুরুত্ব হচ্ছে পাহাড়ের যে স্তরগুলো আছে বা পাহাড়ের যে আলাদা আলাদা খণ্ড আছে সেগুলো সমুদ্রের মধ্যে এমনভাবে পেরেকের মতো আটকানো, মনে হয় কি যে সমুদ্রের মধ্যে একটি পাহাড় ভেসে রয়েছে। ঠিক সেইগুলোই কিন্তু আমাদের সামনে এখন আমরা দেখতে পারবো। দেখুন, আমরা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছি, ওই যে দেখা যাচ্ছে পাহাড়গুলো, ওই পাহাড়গুলো কিন্তু একটু পরে খুবই কাছে চলে আসবে এবং ওই পাহাড়গুলোকে আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, খুবই কাছাকাছি চলে আসছি এবং খুব কাছ থেকে আপনাদেরকে পাহাড় দেখাবো। আর এই পাহাড়গুলো এত সুন্দর লাগতেছে বলে বোঝাতে পারবো না। দেখুন, খুবই অসাধারণ, এখানে খুবই অসাধারণ। বন্ধুরা, পাহাড়ের খুব কাছাকাছি চলে এসেছি। হয়তো দুইটা পাহাড়ের মাঝখান দিয়ে এই ফেরিটি চলে যাবে এবং ওই পাশে একটি পাহাড় আছে, এই পাশে একটি পাহাড় আছে। এই পাহাড়গুলো সারি সারি আল্লাহ তাআলা কিভাবে বসিয়ে রেখেছেন আপনাদেরকে দেখাই। দেখুন, খুবই সুন্দর মতো এই পাহাড়গুলোকে এই পাশ থেকে সাজিয়ে এইভাবে গুছিয়ে রেখেছে, এইভাবে এইভাবে চলে গিয়েছে। যাই হোক, এখানে সেই লুকিং গ্লাসটা আমাদের ফেরি চলাচলের জন্য, এবং পাহাড়টা এখান থেকে দেখা যাচ্ছে। আর একটি ছবি নেবো আমার মোবাইল থেকে। আসলে খুব ভালো একটা মুহূর্ত। ভারী সুন্দর, মাশাআল্লাহ, ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল। বন্ধুরা, এইগুলো দেখতে যে কি মজা লাগে বলে বোঝাতে পারবো না। দেখুন, এত সুন্দর জায়গা আর এত সুন্দর পানির কালার, অসাধারণ অসাধারণ। জাহাজগুলো নোঙর করে রেখেছে এবং সবাই এখানে সময় কাটাচ্ছে। খুবই সুন্দর একটি জায়গা, এত সুন্দর জায়গা আমি আগে কখনো দেখিনি। আমার কাছে এত সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না। এটাই সেই ফিফি আইল্যান্ড। আমরা এখন ফিফি আইল্যান্ডের দিকে এগিয়ে যাচ্ছি এবং ফিফি আইল্যান্ডের দৃশ্যপটটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। খুবই সুন্দর লাগছে। এদিকে একটি স্পিড বোট খুবই দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে, খুবই দ্রুত গতিতে। আর এই পাশে আরো উঁচু উঁচু পাহাড় আছে, খুবই সুন্দর দেখতে, অসাধারণ অসাধারণ।
এই তো চলে আসলাম ফিফি আইল্যান্ডে। এখন গুটি গুটি পায়ে চলে যাচ্ছি আমরা ফেরিঘাটের দিকে। আমাদের জন্য সিঁড়ির মতো করে ফেরিঘাটে ওঠার জন্য একটি জায়গা বানিয়ে দেওয়া হয়েছে, খুবই দারুণ ব্যাপার। আর এখানে মাছগুলো ঝাঁকে ঝাঁকে এমনভাবে ঘোরাঘুরি করতেছিল, আর তর সইল না, একটু ভিডিও করে নিলাম। খুবই দারুণ একটি মুহূর্ত ছিল। এত মাছ দেখে আমি খুবই অবাক হয়েছি।
আমরা ফিফি আইল্যান্ডের রোডে হাঁটতেছি এবং এইখানে অনেক দোকানপাট এবং খুবই নামি দামি ব্র্যান্ডের অনেক রকমের প্রোডাক্ট রয়েছে। এবং আমরা একটা হোটেল খোঁজার চিন্তা ভাবনা করতেছি। দেখি একটি হোটেল খুঁজে পেলে আমরা সেই হোটেলে উঠব। আমরা কিন্তু কোনো হোটেল নেইনি। কেন নেইনি? আমরা এখানে এসে তাদের সাথে কথাবার্তা বলে তাহলে হোটেলে অনেক কম দামের মধ্যেই আমরা হোটেল পেতে পারি। এইটা হচ্ছে আমাদের চিন্তা। ঠিক সেই চিন্তা থেকে আমরা কোনো হোটেল না নিয়ে সরাসরি চলে আসলাম ফিফি আইল্যান্ডে। এবং ফিফি আইল্যান্ডে আসার পরে এখান থেকে এখন একটা হোটেল চুজ করে নেব। এই যে সামনে একটা হোটেল দেখা যাচ্ছে, এটা অনেক বড়। সামনে হোটেলটার সাথে কথা বলে দেখেন কি অবস্থা হয়। সামনে হোটেলটা বড় আছে। হ্যাঁ হ্যাঁ, মালয়েশিয়াতে গিয়ে আমাদের কোথাও কোনো সমস্যা হয়নি বাঙালি খুঁজতে, আর এখানে কোনো বাঙালি তো দূরের কথা, ইন্ডিয়ানও খুব কম কম। যাই হোক, থাইল্যান্ড হচ্ছে কিছুটা চাইনিজদের মতো, নিজের বিশেষত্বকে বজিয়ে বজায় রাখতে চেষ্টা করে। ফিফি আইল্যান্ডের এই একটা বিষয় দেখলাম, রোডের মাঝখান দিয়ে এইভাবে একটি ড্রেন আছে, আর দুই দুই পাশে যত পানি আছে সব এই ড্রেনের মধ্যে ইনক্লুড হচ্ছে। খুবই দারুণ ব্যাপার। চিকেন ফ্রাই, এই যে কাপড় কাচা এবং ড্রাই ওয়াশের জায়গা, এখানে আসলে পরে আমরা পঞ্চাশ বাত আর ওদিকে আছে তিরিশ বাত। আমরা মোট আশি বাতের মধ্যে আমাদের কাপড়টা কেচে এবং শুকিয়ে নিতে পারবো। যাই হোক, আমরা যেতে থাকি আইল্যান্ডের কাছাকাছি। এখানে কাপড় কাচা চলতেছে অলরেডি। একটা এটা হচ্ছে ড্রাই করতেছে, আর ওপাশেরটা হচ্ছে কাচার জন্য। যাই হোক, সর্বোপরি খুবই ভালো একটা ব্যাপার যে এখানে কাপড় কাচার জন্য আপনাকে লোক খুঁজতে হবে না, নিজে শুধুমাত্র টাকা ঢোকায় দেবেন, অটোমেটিকলি কাঁচা হয়ে যাবে, অটোমেটিকলি শুকানো হয়ে যাবে, কিচ্ছু করতে হবে না, শুধু টাকা লাগবে। টাকা দুনিয়ার সব, টাকা হইলেই সব সম্ভব।